আবৃত্তি করছি পল্লীকবি জসীমউদ্দীনের নিমন্ত্রণ কবিতা। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। মায়া মমতায় জড়াজড়ি করি, মোর গেহখানি রহিয়াছে ভরি। মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝে আছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পারের খবর টানাটানি করি। বিনা সুতি মালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গায়। গলাগলি ধরি কলা বন যেন ঘিরিয়া ধরেছে তায়। সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া। বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তায়। বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়।